যে কনভেনিং কমিটির সদস্য শাহেদ আলী রবি, বাগেরহাটে আমাদের বাড়ি, জন্মসূত্রে বিএনপি করি। কোন সময় আপনার আওয়ামী লীগ ঘেঁষা বিএনপি ঘেঁষা না করে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব মেনে বিএনপি করছি। 17টি বছর ধরে এই বাংলায় আওয়ামী লীগ বিএনপির যে সমস্ত নেতাকর্মী এখানে যারা আপনারা বসে আছেন, প্রত্যেকটি নেতাকর্মীকে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, করেছে কিনা বলেন? আমরা কিন্তু তাদের ছাড়বো না। যদি কোনো নেতা ঢাকার থেকে এসে বলে বিএনপি আর আওয়ামী লীগ সমান করে দেব, ওই নেতাকে বলতে চাই তুমি আর এদেশে আর আসে না। আমাদের আওয়ামী লীগ এলাকা আমরা কিন্তু অনেক অনেক কষ্ট দিয়েছে আমাদের। প্রত্যেকটা লোকের ঘের, বাড়ি, ঘর, দরজা, মামলা, হামলা কি না করেছে এই আওয়ামী লীগের লোক। আর তাকে আমরা এখন ছেড়ে দেবো? ছেড়ে দেবেন কিনা আপনারা বলেন? নেতার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, আপনি কে? বেগম খালেদা জিয়ার নামে 180টি মামলা, আপনি কে? ফখরুদ্দিন আলমগীর বিএনপির মহাসচিব, তার নামে 200 মামলা, আর আপনি একটা মামলা খেয়ে বাগেরহাটে পালায় যে 17 তলার উপরে উঠে ঠান্ডা ঘরে বসে আছেন, সেখানে বলছেন কি আপনি যে আমার ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে? আরে বাবা, আপনার ব্যবসা ভালো হলে তো আমরাও খুশি। আবার আপনি এখানে এই সালাম সাহেব 17 বছর ধরে কষ্ট করছে, তাকে আপনি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করার জন্য আসছেন কেন বলেন? আপনার নামে যদি 50টি মামলা হতো, আপনাকে যদি জেলে থাকতেন, তাহলে আপনি এই নির্যাতিত লোকের মর্ম বুঝতেন। এ আপনি অন্তত বুঝবেন না ঠান্ডা করে বসে। এ যারা বিএনপির নেতা কর্মী আছে, যারা কষ্ট করেছে, তারাই বুঝতে পারে একমাত্র। বন্ধুগণ, 17টি বছর জনাব এম এ সালাম তার এই নেতা কর্মীদের নিয়ে কষ্ট করছে। উদনে নৌকা আর এই যে এমনি নদীর পানি তলে দেখছেন, জোয়ার আগে একটু ফেরে, এই পানি যখন ফিরেছে তখন উনি চলে আসছে। আমরা এটা মানব না, কোন অবস্থাতে মানব না। আপনি যান, ফিরে যান, আপনাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি। আপনার সঙ্গে কে আসছে? আপনার সঙ্গে আসছে 5 তারিখের পরে যেগুলো এদেশে ছিল না, যারা ঢাকায় বসে ব্যবসা করেছে, আপনার মতো ব্যবসা করেছে, তারা তাদের নিয়ে আপনি এই বাগেরহাটে আবার এসেছেন। আপনাকে দয়া করে সম্মান করি, সম্মানের মর্যাদা দিয়েন, সম্মানের কর্তব্য করতে দিয়েন। সুতরাং আমরা চাই আপনি সুন্দরভাবে জীবনযাপন করুন। আপনি এদেশের উন্নতি করেছেন, কার কারণে করেছেন? বিএনপির কারণে করেছেন। বেগম খালেদা জিয়া, আলপমা ফখরুল আলমগীরের নামে যদি 150-200 মামলা থাকতে পারে, আর একটা মামলা দেখে আপনি ঘরে উঠে গেলেন, আর এখন এসে করছেন আমি বিএনপি করি। বন্ধুগণ, শেষ করব। শেষ করার আগে বিশেষভাবে অনুরোধ করব, যারা বিএনপিকে ভালোবাসেন, এম এ সালামকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক জিয়াকে ভালোবাসেন, তারা সুখে থাকেন, শান্তি দেখা থাকেন। শেষ করার আগে একটা কথা বলে যাই, আমাদের এখানে যারা শহীদ হয়েছে, আমাদের তাদের রুহের মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।